বল্টু, ওই বল্টু, কোথায় গেলি রে? বাড়ি আয়, বাজারে যাবি। কোথায় যে গেল ছেলেটা, বাজারে যাবে।
হ্যাঁ মা বলো, আমাকে ডেকেছো?
হ্যাঁ, তোকে সকালে কি বলেছিলাম? বলেছিলাম না বাজারে যেতে হবে? যা বাজার করে নিয়ে আয়, না হলে আজকে রাতে তোকে খেতে দেবো না।
হ্যাঁ ঠিক আছে, টাকা আর ব্যাগটা দাও, আর কি কি বাজার করবো বলো।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি আসছি। এই নে ব্যাগ। 1 কেজি আলু আনবি, 500 বেগুন, 250 লঙ্কা, 200 পটল আর 500 মাছ নিয়ে আসবি। আর এই ধর টাকা, বাজার করে যা টাকা ফিরবে বাড়ি নিয়ে আসবি।
ঠিক আছে।
কোথায় গেছিলি?
এই তো গেছিলাম।
ভালোই হলো তোর সঙ্গে দেখা হয়ে। ভালোই তো হলো তোর সঙ্গে দেখা হলো।
হ্যাঁ
তো বিড়ি নিয়েছিস তো? হ্যাঁ নিয়ে এসছি। আমাকে একটু দে, আমার কাছে নেই।
নিচে একটা না আমার কাছ থেকে।
কিরে বন্ধু, আজকাল দেখাই হচ্ছে না।
এই তো বাইরে থাকি, কি করবো।
কিরে বল্টু, কোথায় গেছিলি?
এই তো বাজারে গেছিলাম বাজার করতে।
আর একটা বিড়ি খেয়ে যা।
না আমি খাবো না, তোরা খা, তোরা বিড়ি খাস। আমি আজকে মাকে দিয়ে বলে দেবো তুই আমাদের বিড়ি খেতে বলেছিস।
না না বল্টু বলিস না, আর কোনোদিন তোকে বিড়ি খাওয়ার কথা বলবো না। শালা বল্টু না খুব হারামি।
মা, ও মা, বাজার নিয়ে এসছি।
দাঁড়া আমি আসছি।
এই নাও বাজার, আমি খেলতে যাব।
না যাস না, দাঁড়া আমি আসছি। কই দেখি কি কি বাজার এনেছিস। দে বাজার করে কত টাকা ফিরেছে।
আর নাও 15 টাকা ফিরেছে। ও মা, মা জানো আজকে যখন বাজার থেকে আসছিলাম, সুদীপ ওরা রাস্তার পাশে বসে বিড়ি খাচ্ছিল। আমাকে বলেছিল বিড়ি খেতে, কিন্তু আমি খাইনি, চলে এসেছি।
ওদের সঙ্গে মিশবি না, ওরা ভালো না।
ঠিক আছে মা।
এ আজকে আমি আর তুই হবো, আর বল্টু আর মানিক হবে, ঠিক আছে?
ওই বল্টু, বল্টু আয়, খেলতে যাবি?
হ্যাঁ দাঁড়া আসছি। ও মা, আমি খেলতে গেলাম।
যা, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে।